আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যারা AI এর মাধ্যমে কোনো ইমেজ জেনারেট করতে চাই, তো আমাদের যে প্রবলেমটা আমরা ফেস করি বা যে সমস্যায় আমরা পড়ি সেটা হচ্ছে AI এর মাধ্যমে আমরা যদি একটা ইমেজ জেনারেট করতে চাই তাহলে প্রথমে আমাদের সেই ইমেজটির একটা প্রম্পট তৈরি করতে হয়। প্রম্পট আমাদেরকে AI যে টুলস রয়েছে সেই টুলসে সেই প্রম্পটটাকে দিয়ে তারপর কল করতে হয়েছে তুমি আমাকে এরকম একটা ইমেজ তৈরি করে দাও। এখন এই যে প্রম্পট, এই প্রম্পটটা আমরা কীভাবে বানাবো, কোত্থেকে বানাবো? বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে আমরা প্রম্পট তৈরি করি। বন্ধুরা, আমরা যদি প্রম্পট তৈরি করতে চাই তাহলে এখানে দুটি সিস্টেম আছে। একটা হচ্ছে নিজের মন মতো বানানো, যে আমি এরকম এরকম বানাতে চাই। আরেকটা হচ্ছে কোনো ইমেজ থেকে, গুগলের কোনো একটা ইমেজ থেকে আমরা একটা আইডিয়া নিতে পারি বা সেই ইমেজ থেকে আমরা একটা প্রম্পট তৈরি করতে পারি। সেই ইমেজ থেকে প্রম্পট আমরা কীভাবে তৈরি করব এবং সেই প্রম্পটের মাধ্যমে কিভাবে আমরা আইডিওগ্রামের মাধ্যমে একটা ইমেজ জেনারেট করব। আজকের ভিডিওর টপিক হচ্ছে ইমেজ থেকে প্রম্পট তৈরি করা। বন্ধুরা, আমরা যদি গুগলে যাই, ধরুন আমরা গুগলে আসলাম, আসার পর এখানে সার্চ করলাম ধরুন পিকচারটা, হ্যাঁ, আমি চাচ্ছি এমন একটা পিকচার AI এর মাধ্যমে ক্রিয়েট করতে বা তৈরি করতে। এখন এই পিকচারটার একটা প্রম্পট দরকার। দুটি মানুষ আছে, একজন ক্যামেরা দূরবীন নিয়ে উপর থেকে দেখছে ভাগটিকে, আর একজন ওর নিচ থেকে দেখছে উপরে পাতা, এরকম একটা প্রম্পট দরকার। এখন তো আমরা এই প্রম্পটটা তো আমরা সরাসরি করতে পারি না, এই জন্য আমরা কি করব, এই ইমেজটা থেকে একটা প্রম্পট তৈরি করে নেব। এই জন্য আমরা করব কি, এটাকে আমরা জ্যাপিজিতে সেভ করব। সেভ, ওকে, আমরা ডাউনলোডে সেভ করে ফেললাম, সেভ হয়ে গেছে। ওকে, এখন আমরা চলে যাব হচ্ছে চ্যাট জিপিটিতে। ওকে, চ্যাট জিপিটিতে চলে যাব, আমরা এখন চলে যাব চ্যাট জিপিটি, CH chat GPT, chat জিপিটিতে। ওকে, তারপর আমরা চ্যাট জিপিটি অন করব, তো ওপেন AI। ওকে, আমরা এই চ্যাট জিপিটি অন করার পর এখানে আমরা ওই যে ইমেজটাকে আমরা ইনপুট করব কিভাবে? আমরা এখানে এই ইমেজটাকে আমরা ডাউনলোডে ছিল, ডাউনলোড থেকে কপি করব, কপি কপি, আবার এখানে এসে আমরা এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। ওকে, সরি, ওকে, ওই যে ট্রাই চ্যাট জিপিটিতে ক্লিক করব, এখানে আসবো। ওকে, এখানে এসে এই যে প্লাস আইকনটা রয়েছে, এখান থেকে আমরা চাইলে ওকে, এই যে প্লাস আইকনটা রয়েছে, প্লাস আইকনে ক্লিক করে add from apps, add photos and files, এখানে ক্লিক করবো, তাহলে আমাকে কম্পিউটার নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখানে যে ইমেজটা রয়েছে আমাদের, এই ইমেজটাকে আমি ওপেন করে দেব, এখানে দিয়ে দিলাম। তারপর এই যে এখানে লিখব হচ্ছে create a prompt, এতটুকু লিখলেই চলবে। ওকে, এখন আমি এখানে ক্লিক করব। এই যে দেখুন, এটা আমাকে একটা প্রম্পট তৈরি করে দিচ্ছে। এই যে আমাকে কিন্তু প্রম্পট তৈরি করে দিয়ে ফেলেছে সে। তাহলে আমাদের প্রম্পটের কাজ শেষ। এভাবে আমরা বিভিন্ন Image থেকে, অর্থাৎ আমার যে ইমেজটা ভালো লাগে সেই Image থেকে আমরা প্রম্পট তৈরি করতে পারি। এই প্রম্পটটাকে কপি করে যদি আমরা আইডিওগ্রামে যাই, আইডিওগ্রামে যদি যাই, আমরা এখান থেকে আমার আইডিওগ্রামটা আছে এখানে, আইডিওগ্রামে গেলাম। যাওয়ার পর এই আইডিওগ্রামে এসে এখানে যদি আমি আমার যে প্রম্পটটা রয়েছে সেটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, পেস্ট করার পর আপনার রেশিও কী দরকার, রেশিও কেমন রেশিও চান আপনি, হ্যাঁ এখানে যে রেশিওটা ইচ্ছা আপনি এখানে নিতে পারেন। তো আমি যে কোনো একটা রেশিও নিলাম, ধরেন আচ্ছা ঠিক আছে, যে রেশিওটা আছে 1:1 নিলাম, নেওয়ার পরে ওকে, তারপর এটা কালারফুল কী কালারে আপনি দিতে চান, আমি অটো কালার রাখবো, হ্যাঁ তারপর ওকে সব কিছু ঠিক আছে, ওকে জেনারেট।
এই যে দেখুন আমাদের এরকম Image দিয়ে দিল। ওকে, আচ্ছা, আইডিওগ্রামে ভালো আমরা রেজাল্ট পাইনি। আমরা এখন চলে যাব হচ্ছে Leonardo.ai এর মধ্যে। লিওনার্দো, হ্যাঁ লিওনার্দো AI। ওকে, এখানে এসে যদি আমরা আমাদের সেই ইমেজটা এবং প্রম্পটটা ইনপুট করি তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে, শুধু প্রম্পট। ওকে, এই যে আমরা ইমেজে ক্লিক করব, ইমেজ ক্লিক করার পরে এখানে আমরা Ctrl V দিয়ে প্রম্পটটা করে দিলাম। তারপর ডাইমেনশন কী চান, অর্থাৎ কী সাইজে আপনি এটা চাচ্ছেন, আমি 1:1 দিয়ে দিলাম। তারপর জেনারেট, অর্থাৎ আমি এই ভিডিওতে শুধু প্রম্পটটা কীভাবে আমরা তৈরি করছি সেই প্রসেসটাই দেখাচ্ছি। এই যে দেখুন, দেখেন কত সুন্দর আমাদের একটা ইমেজ দিয়ে দিল। এই ঠিক আছে, এই অসাধারণ। এভাবে আপনি চাইলে আপনি আপনার ইমেজগুলোকে তৈরি করতে পারেন। ওকে, আমরা এখান থেকে এই যে ডাউনলোড ক্লিক করব, ডাউনলোড ডাউনলোড ডাউনলোড। ওকে, তাহলে আমরা শিখে ফেললাম কিভাবে Image থেকে Prompt তৈরি করে সেই প্রম্পটের মাধ্যমে আমরা পিকচার বা Image তৈরি করব। ওকে, এই যে ইমেজটার মধ্যে কিন্তু এগুলা হয়ে যাচ্ছে, কারেক্ট। ওকে, তো অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইবের যে বেল আইকনটি রয়েছে সেই বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম।